আমি না অনেক পরিবর্তন হয়ে গেছি, নিজেকে যত দেখছি তত যেন আরও নতুনভাবে চিনছি। আমি নিজেই না নিজের পরিবর্তনটা অবাক হয়ে দেখছি আর সুন্দরভাবে অনুভব করছি প্রত্যেকটা দিন।
আর
জানো তো, বিয়ের পর পর একটা সময় ছিল যে আমি সময়কে মূল্য দিতাম না, আর সময় সম্বন্ধে সেরকম কোনো জ্ঞানও ছিল না। যখন যা ইচ্ছে করতো তাই করতাম, সেভাবে কোনো সময় মতো মেনটেন করে কোনো কিছু করতাম না।
আর
এই যে এখন একটা সময়, সময়ের যে কত মূল্য এখন আমি খুব ভালো মতোই বুঝি। আর এখন সময় মানে আমার কাছে সোনার মতো মূল্যবান একটা জিনিস। জীবনটা কেমন করে যেন খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেল। সত্যি আমি নিজেও ভাবলে অবাক লাগে, 6 বছর আগে আমি কেমন ছিলাম আর এখন আমি কি হয়ে গেছি। কারণ নিজের উপর যখন দায়িত্ব পড়ে তখন কিন্তু সেই দায়িত্বটা অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আগে যখন আমরা থাকতাম আমার শ্বশুর বাড়িতে, তখন কিন্তু সেভাবে আমার উপর দায়িত্বটা ছিল না, কারণ আমি তখন একজন হাউস ওয়াইফই ছিলাম। আর তারপরে আমি যখন মা হলাম তখন আমার দায়িত্বটা দ্বিগুণ হয়ে গেল। আর তার সাথে সাথে যখন আমরা আলাদা বাড়িতে চলে আসলাম
তখন তো বুঝতেই পারছো কতটা পরিমাণে কাজের চাপ থাকে। নিজের বাড়ি নিজের ঘর বলে কথা।
তখন শ্বশুর বাড়িতে সবাই মিলে থাকা হয়, তখন কিন্তু কাজের চাপটা অতটা থাকে না, মানে ভাগে ভাগে করলেই হয়ে যায়। আর যখন নিজের ঘর নিজের বাড়ি হয় তখন কিন্তু সবটা নিজেকেই সামলাতে হয়।
সব কিছু তো মোটামুটি আমি সামলেই নিচ্ছিলাম, কিন্তু তারপর যখন থেকে তোমাদের ভালোবাসা পাচ্ছি, ভিডিও করা শুরু করেছি, তখন থেকে এই সব কিছু একসাথে সামলানো মনে হচ্ছে সময় আমাকে চ্যালেঞ্জ করছে।
মানে সবটা সামলানো আমার কাছে খুবই কঠিন হয়ে গেছে।
তাই আমি যাতে সময়টা অনেকটা পাই তাই কিন্তু আমি অনেকটা ভোরে উঠি। অনেকটা সকাল থেকে কাজ শুরু করলে কাজটা কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি।
তো এইভাবে কিন্তু আমার দিনগুলো খুব সুন্দরভাবে কাটছে। আমি কিন্তু সংসারে কাজ বাজ করতে খুবই ভালোবাসি, এমনটা না যে কেউ জোর আমাকে দিয়ে করায়, তো এমনটা একদমই নয়।
এমন
আমার ভীষণই ভালো লাগে এই সমস্ত কাজ বাজ করতে। আর আজকে ছিল গোপাল পুজো, তাই কিন্তু শ্বশুরবাড়িতে যেতে হবে। তাই দেখো সকাল সকাল উঠে কিন্তু অনেক কাজ বাজ করে নিয়েছি।
তো
আমি আজকে উঠেছি 4:30টার দিকে।
সমস্ত
সমস্ত কাজ কমপ্লিট করতে করতে কিন্তু আমার 5:30 বেজেই গেছিলো। তারপর স্নান কমপ্লিট করে এখন অন্ধকারের মধ্যেই ফুল তুলছি, কারণ এখন কিন্তু 6টার সময় সকাল হয়, কারণ এখন যেহেতু ঠান্ডার দিন তো এই সময় তো সকাল হবে।
হয়
আর এখন দেখো আমি গোপাল সোনাকে উঠিয়ে এখন সকালের সেবাটা দিয়ে দিব।
আর
দেওয়ার পরে কিন্তু আমাদের ঠাকুর মশাই আসবে 7টার সময়, 7:30টার সময় শাশুড়ি মা বলে দিয়েছে। তো ওইখানে আবার যাবো শ্বশুর বাড়িতে, ওখানে জোগাড় টোগাড় করবো।
তাই
কিন্তু সকাল সকাল সুন্দরভাবে একটা হলুদ শাড়ি পরে হলুদ পরি হয়ে গেছে। তো আমার শাড়ি পরতে তো খুবই ভালো লাগে, কিন্তু অসুবিধা হওয়ার জন্য পরতে পারি না। তো আজকে তো ঠান্ডা ঠান্ডাই ছিল, আর পুজোর দিন শাড়ি না পরলে একদমই ভালো লাগে না, তাই পরে নিলাম। আর এদিকে এসেই কিন্তু সমস্ত জোগাড় শুরু করে দিয়েছি, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, তোমরা জানো।
আর তার
তারপরে আমাদের পাশের বাড়ির একটা যা, তো সবাই মিলে একসাথে করা হয়, তো ওরাও এসে ওরাও জোগাড় করছিল। আর এদিকে দেখতে পেলে ঘটের মধ্যে দুধ জল দিয়ে ভরতে হয়, যতজনের নামে ঘট দেওয়া হবে তত। আর এদিকে আমাদের জোগাড় কমপ্লিট হওয়ার আগে ঠাকুরমশাই চলে এসেছে।
গুলো
ঠাকুরমশাইয়ের কথা কথায় একদম 7:30টাতেই চলে এসেছিল। আর ওদিকে দুব্বা কম পড়েছিল, তাই আমি আবার দুর্বা আনতে গেছিলাম, আমাদের বাড়িতে গিয়েছিলাম।
আর
তো আমার বর আবার একটু ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু ঢাকও চলে এসে এদিকে পুজো শুরু হয়ে গেছে।
আর
এবার কিন্তু আমার ছোট ভাসুরের বাড়িতে প্রথমবার পুজো হবে, গোপাল পুজো, মানে মানসা করেছিল ভাসুর, এবারই হবে, একবারই করবে।
তো
তো এবার এখানে পুজো হচ্ছে শ্বশুর বাড়িতে, তারপরে কিন্তু ভাসুরের বাড়ি, তো সেখানেও পুজো হবে।
এখানে অঞ্জলি দিচ্ছি, তো অঞ্জলি কমপ্লিট করে চলে যাবো আবার ভাসুরের ওখানেও পুজো হবে।
বাড়িতে।
তো এই দেখো এখানে হচ্ছে জোড়া গোপাল, জোড়া গোপাল মানসা করেছিল আমার ভাসুর, তো এখানে জোড়া গোপালই দিয়েই পুজো হচ্ছে। আর তোমরা তো সবাই জানো যে আমার শ্বশুর আর ভাসুর ঠাকুর বানায়, তারাই কিন্তু এই ঠাকুরটা বানিয়েছে, আবার ওটাও বানিয়েছে। আর এত সুন্দর লাগছে দেখতে জোড়া গোপালকে, কি বলবো, খুবই ভালো লাগছে দেখতে। আর তোমরাও কিন্তু কমেন্ট করো অবশ্যই যে কেমন লাগছে, আর কমেন্টে একটা করে রাধে রাধে অবশ্যই লিখে দিও। আর এই দেখো এখন কিন্তু হচ্ছে চামরের আরতি, আর এদিকে ভাসুর যা সবাই বসে আছে। আর মানসা করেছিল যে ঢাক দিয়ে পুজো হবে, তো ঢাক দিয়ে করলো। এখানে এই দেখো যা আর ভাসুর অঞ্জলিও দিয়ে দিল। তারপরে কিন্তু চলে আসলাম আবার শ্বশুর বাড়িতে, মানে এবার দু জায়গাতে পুজো হয়ে না দৌড়াদৌড়ি হচ্ছিল। ওখানে হলো মানে পাঁচালিটা পড়লো গোপালের কথা, তারপরে আবার চলে আসলাম ছোট ভাসুরের বাড়িতে, এখানেও যা পাঁচালি পড়ছে, মানে দুই জায়গাতে যেতে হচ্ছে। ওই দেখো ওদিকটা শ্বশুর বাড়ি, এদিকটা ভাসুর, তো আমাদের সব বাড়ি কিন্তু পরপরই পাশাপাশি।
বাড়ি।
আর তারপরে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে পাতাগুলো দেওয়া হয়েছিল এখন কিন্তু সেগুলো নিয়ে যাব নদীতে ভাসাতে। সবাই মিলে দেখো যাচ্ছি, একটু জঙ্গল আছে তার ভেতর দিয়ে যাচ্ছি নদীতে। এটা তো আগে ছিল নদী, আমাদের পুকুর ছিল, মাছও চাষ করা হতো, কিন্তু এখন কচুরিপানায় ভরে গেছে।
গেছে।
শ্বশুরমশাই আর এখন চাষ করে না, এখানে কচুরিপানারই চাষ হচ্ছে আর কি ভর্তি। তো এখানে দেখো পুকুরে সব ঝেলে দিয়ে এখন পুকুরের এখানে থেকে একটু জলও নিয়ে নিলাম। আর আসার পরে তোমাদেরকে জোড়া গোপালটা আর একবার দেখিয়ে দিলাম, ভীষণ ভালো লাগছে, আমার তো খুব মিষ্টি লাগছিল।
আর
তারপরে যেটা নিয়ম আর কি, এই গোপাল পুজোতে মুঠো না খেলে হয় না, মানে মুঠো করে করে একটা পিঠা করা হয়, তো সেটা খেতেই হয়।
দেখতে।
তো সেটা শাশুড়ি মা আর আমি মিলে তৈরি করে নিলাম। তারপরে কিন্তু পিঠে তৈরি করার পর সবাই মিলে প্রসাদ খেলাম আর পিঠেও খেলাম। আর তারপরে শাশুড়ি মাকে সবজি বানিয়ে দিলাম সবাই মিলে। আর শাশুড়ি মা ওদিকে রান্নাও শুরু করে দিয়েছিল। দুপুরবেলা কিন্তু আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া হবে, শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ, তো আমার বাবার বাড়িরও সবার নিমন্ত্রণ ছিল, সবাই মিলে চলে আসলাম খেতে, সবাই এখানে খাওয়া দাওয়া করছি।
শ্বশুর
তো আজকের এই ব্লগটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে কিন্তু।